শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বিকেল থেকেই ব্লগটা চালু করলাম। আজকে এত কাজ ছিল না যে সকালবেলা থেকে কোনো ব্লগই বানানো হয়নি। আর এখন বেশ ঠান্ডাটা আজকে একটু কম জানো তো। আর এখন যাচ্ছি ছেলেদের সঙ্গে একটুখানি দোকানে, ছেলেদের সঙ্গে না, একজন যাচ্ছে, বড়টা যাচ্ছে আমার সঙ্গে, তা নাহলে আমার আবার এই একা হেঁটে হেঁটে যেতে আসতে সকাল হয়ে যাবে, এসে আবার রান্না বান্না আছে। তো বললাম চ বাবা একটুখানি আমাকে ঘুরিয়ে নিয়ে চলে আসবি, দুটো একটা জিনিস কেনার আছে তার জন্যই যাচ্ছি। আর আজকে বাইরে বেশ ঠান্ডাটা একটু কম জানো তো, নিয়ে যাচ্ছি এই শুধু একটা চাদর, এটা দিয়েই হয়ে যাবে। আর ছোটো ছেলেটাকে ওপরে পাঠিয়েছি পড়বার জন্য, ও আর পড়বে ফাঁকি মারবে। আর আমাদের এখানে ডোমজুড়ে আজকে থেকে বইমেলা চালু হয়েছে জানো তো। আজকেই বলছে চলো না মা, তো মাথা ফাথা খারাপ, আজকে চালু হয়েছে, এখন এক সপ্তাহ ধরে এই সব চলবে। পরের দিন যাব একদিন সময় করে, ওর বাবা তো এখন নেই, আর মেলায় গেলে তো খরচা লাগবে তাই না? নিজে খরচা করতে যাব সেটা একরকম, আর বর সাথে করে যাবে একরকম খরচা হবে সেটা একরকম। তো তাই জন্যই বলেছি যে তোর বাবা যেদিনকে বাড়ি থাকবে সেদিনকেই যাব সবাই মিলে একসঙ্গে। তো চলো এখন বড় ছেলে দাঁড়িয়ে আছে, একটুখানি ঘুরে বেরিয়ে আসি। আবার আজকে একটুখানি রান্নাও করতে হবে জানো। যে কটা জিনিস কেনবার ছিল কিনে নিয়ে চলে এসেছি। আর কি মহা পাপ করে এই একটা পাতলা চাদর নিয়ে গিয়েছিলাম জানো, উফ আমার একদম এই দাঁত কপাটিগুলো যন্ত্রণা ধরে গেল, আর হাতের আঙুলগুলো পুরো একদম সিটে হয়ে গেছে জানো। সোয়েটার পরে আমার বড় ছেলে একটুখানি গিয়েই বললো যে মা সোয়েটার পরে চলে এসো। না চ বেরিয়ে যখন পড়েছি আর যাবো না। উফ এখন এই যে ছেলেদেরকে বলে এই নারকেলগুলো ফাটালাম, কী হবে জানো, আজকে আবার পিঠে তৈরি হবে, তার জন্য এই নারকেলগুলো ফাটালাম। এতগুলো নারকেল এখন কুড়তে গিয়ে আবার হাত পা হাতগুলো একে সিটে হয়ে গেছে। আবার ছোটো ছেলেটা একটুখানি এখান থেকে কেটে খেয়ে দেখলো মিষ্টি কিনা, বলছে হ্যাঁ গো মা মিষ্টি। তো চলো এখন আবার এর সঙ্গে যুদ্ধ করতে হবে, এখন এইগুলো নিয়ে বসতে হবে। আজকে ওবেলার ভাত তরকারি অল্প আছে, আর অন্য কিছু পিঠে না, আজকে কি হবে জানো, আজকে করব দুধ পুলি। তাই জন্যই দুধ আনতে গিয়েছিলাম, একটুখানি গুড় আনতে গিয়েছিলাম। এই যে এখানে বাবা শক্ত একেবারে ইটের মতো এটা গুড়টা। এই যে এরকম প্যাকেট গুড়, এটা দিয়ে একটুখানি নারকেলে ওই ছাই মারবো, দুধ পুলি হবে, তার জন্য নারকেলের ছাই তো দিতেই হবে একটুখানি, আর দুধে যে মালাইটা ওর মধ্যে একটুখানি দেবো। আর এই যে এরকম প্যাকেট দুধ, দু প্যাকেট নিয়ে চলে এসেছি। এই যে ব্যাস, আজকে দুধ পুলি রাত্রিরের ডিনার। তো চলো বন্ধুরা, চলো কাজে লেগে পড়ি, আবার এগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই না? তো চলো একবারে ঝাঁপিয়ে পড়তে হবে। এই ঠান্ডা লেগেছে, হা হা হু হু করলে তো আর হবে না। দুধগুলো এখন ঠান্ডা আছে, জলের বালতির মধ্যে দিয়ে দিই, তাহলে একটুখানি ঠান্ডাটা কেটে যাবে।
কখন থেকে করছো মা, এত দেরি হচ্ছে?
দেরি হচ্ছে বল, এগুলো করতে টাইম লাগবে না? এতগুলো জিনিস করতে তো টাইম লাগবে। তো চলো, আমার আজকে রাত্রিরের এই যে দুধ পুলি রেডি হচ্ছে। আমার ছেলের একদম তর্স হয়েছে না, বলছে এত করেছো, কখন ধরে করেছো? আমি বলছি যদি না খেতে পারিস, ডোমজুড়ে তো বইমেলা আরম্ভ হয়ে গেছে, কালকে সকালে গিয়ে একটা স্টল নিয়ে নেবো, তাহলে বিকালে বিক্রি হয়ে যাবে কিছুটা। ছেলের সঙ্গে একটুখানি ইয়ার্কি মারছিলাম। ওদের সবেতেই অধৈর্য, মনে ভাবছে এই সবটাই, মনে ভাবছে যে সবটাই ওই ভাত রুটির মতো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। একটুখানি দেরি আছে, তারপরেই হয়ে যাবে।
আর এমনি দশ টাকা।
আর এতগুলো পিঠে হলো পার্বণ কদিন, এই পিঠেটাই একটুখানি খেতে ভালো লাগে, তার জন্যই এটা একটু হলেও বেশি করতে হয়। আর এখনই করছি, আর কি কোনো দিন ইচ্ছা হবে নাকি মধ্যিখানে যে আর একদিন করে খাই? বাপরে বাপ, আমার হাতগুলো গজিয়ে গেল নারকোল কুড়তে গিয়ে, জানো। আবার পরে বাবা, এই একদিনই, বছরে একদিন করতে গিয়েই জীবন বেরিয়ে যায়। তো চলো টাটা। এরা তিন বাপ বেটায় যা কথা বলছে, আমি কিছু তোমাদের সঙ্গে কথা বলতেই পারছি না।